অর্ধেক দামে দুই হাজার ছাব্বিশ সালের কম্পিউটার অর্ধেক দামে অর্ধেক দামে দিয়ে দিয়েছি। দুই হাজার ছাব্বিশ সালের একবারে অথেন্টিক চায়না থেকে নিয়ে এসেছি, অর্ধেক দাম দিয়ে দিয়েছি ভাই। যে কিনবে না সেই হারবে, যে কিনবে সে জিতবে।
শাহিন ভাই,
জি ভাই,
ছাব্বিশ সালের কম্পিউটার নিয়ে আসলেন পঁচিশ সালে,
একবারে পঁচিশ সালে ভাই, ছাব্বিশ সাল পঁচিশ সাল শেষ হওয়ার হচ্ছে আর দুই মাস সময় আছে ভাই। এর আগে ছাব্বিশ সালের নতুন কালেকশন চায়না থেকে পুরো লট পাড়ায় দিছে ভাই। যে কিনবে না সেই হারবে ভাই, যে কিনবে সেই জিতে যাবে ভাই। সাইজ দেখবেন সম্পূর্ণ হচ্ছে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh door to door home delivery হবে।
আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
দেখতেছেন কতটা সুন্দর, কতটা ইউনিক মানের কিন্তু কম্পিউটারগুলো নিয়ে এসেছি ভাই। বাজারে এর আগে এই প্রিন্টের কম্পিউটার কিন্তু অ্যাভেলেবেল এর আগে আর আসেনি, এই প্রথম আমরাই নিয়ে এসেছি। ছাব্বিশ সালের আপডেট কালেকশন নতুন রূপে চলে আসছে কিন্তু। সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, আর ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যাদার টাচ পেডিং থাকবে, যেটা অরিজিনাল চায়নার কিন্তু ভাই।
শাহিন ভাই, এগুলো ধুয়ে দিলে তো ভাই শুকাতে সময় লাগবে,
এরকম একটা কম্পিউটার ওয়াশ করবেন, ওয়াশ করার দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে। তার মূল রিজনটা হচ্ছে এটার ভিতরে থাকবে হচ্ছে ফাইবার থাকবে, ফাইবারে পানি ধরে না, জাস্ট হচ্ছে কাপড়টা শুকাতে যতক্ষণ সময় লাগে ততক্ষণে কিন্তু সময় নেবে, সর্বোচ্চ থেকে দুই থেকে আড়াই ঘন্টা।
আপনার কতক্ষণ লাগবে শুকাতে?
আমরা জানি ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিনও শুকায় না, কিন্তু এই এক কম্পিউটার ভিতরে ম্যাজিক ফাইবার হওয়ার কারণে পানি ধরবে না, কাপড়টা শুকাতে দুই আড়াই ঘন্টা সময় লাগে, দুই আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। আপনার বাবু রাত্রে প্রস্রাব করে দিছে বা পানি পড়ছে, দেখা যায় ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিনও শুকায় না ভাই। এই হ্যাসাল, এই সব এই ঝামেলার সমাধান কিন্তু নিয়ে এসেছি আমরা ভাই এই পঁচিশ সালের ছাব্বিশ সালের আপডেট যে কম্পিউটার আছে ওই কম্পিউটারগুলোর ভিতরে ভাই। কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার পিঙ্ক কালার ভাই, দেখতেছেন পিঙ্ক কালারের উপরে একবারে ফুলের সরাসরি কতটা সুন্দর ভাই।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে দর্শক দেখুন, হ্যাঁ
এই যে আরো একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে দেখতেছেন ভাই কতটা সুন্দর ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ রাজকীয় ভাইবস কিন্তু কম্পিউটারগুলো ভাই। যেটা প্রথমে বলছিলাম, যারা কিনবে না তারা ঠকবে, যারা কিনবে তারাই জিতে যাবে। দাম দিয়ে দিতেছি মাত্র অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে ছাব্বিশ সালের কালেকশন গুলো দিতেছি। যেহেতু এখনো শীতটা এখনো কনকনে শীতটা আসে না, যার কারণে অর্ধেক দামে দিতেছি।
হুম হুম,
শীত যখন চলে আসবে ভাই দাম হয়ে যাবে দ্বিগুণ ভাই। একটা নিলে পঁচিশশো টাকা থাকবে ভাই, কে একটা নিলে পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ভাই। হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, কোনো টাকা ধরনের অগ্রিম দেওয়া লাগবে না, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ
একটা পঁচিশশো, দুইটা যদি কেউ একসাথে কিনে সেক্ষেত্রে দাম থাকবে পাঁচ হাজার, তিনটে যদি কেউ একসাথে কিনে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার টাকা দিয়ে সারা বাংলাদেশ ঘরে বসে দিতে পারবেন।
ভাই, কালারে কি গ্যারান্টি থাকবে?
রস কস কালার ববনিমে দশ বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, ধুয়ে দিলে কতক্ষণে শুকাবে আবার একটু বলে দেন।
ওয়াশ করলে ভাই দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে কিন্তু শুকিয়ে যাবে কিন্তু। এই যে আরো একটা কালেকশন দেখেন না ভাই, এই যে এটাও কিন্তু নতুন কালেকশন, একবার নতুন প্রিন্টের, এটা দেখতেছেন।
তো দর্শক, আমরা কিন্তু প্রচুর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চাইলে নক দিলে তারা কিন্তু স্যাম্পল পাঠিয়ে দেবে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
এই যে আরো একটা কালেকশন দেখেন
হোম ডেলিভারি, আর কোনো টাকাই অ্যাডভান্স দেওয়া লাগবে না, হাতে পেয়ে আপনারা টাকা দিতে পারবেন, অগ্রিম টাকা ছাড়া নিতে পারবেন। তো শাহিন ভাই, আবার প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই, একটা নিলে পঁচিশশো, দুইটা পাঁচ হাজার, তিনটা নিলে সাত হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি।
তো দর্শক, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, আবার চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।